তো এখানে একটা খুন হয়ে গেছে, দেখা যাচ্ছে একটা ডেড বডি, এবং এখানে রয়েছে মোট পাঁচজন ব্যক্তি। একজন চা পান করছে, একজন টেবিলে বসে আছে, একজন খাচ্ছে, আর একজন ফলের খোসা ছাড়াচ্ছে এবং একজন ওয়েটার। এবং যেহেতু গেট বন্ধ, কেউ বাইরে যায়নি, তার মানে এদের পাঁচজনের মধ্যেই কেউ না কেউ এই ব্যক্তিটিকে বা এই মহিলাটিকে খুন করেছে। এখন প্রশ্ন হলো, এই মহিলাটিকে কে হত্যা করেছে? আচ্ছা, তো এমনিতে যদি দেখা যায় তাহলে কাউকেই আমরা অপরাধী বলতে পারবো না, কারণ সবাই মোটামুটি যে যার কাজে ব্যস্ত আছে, খাওয়া দাওয়া করছে। ওয়েটারকে আমরা অপরাধী বলতে পারি না, কারণ ওয়েটার সেরকমভাবে কিন্তু সাসপেক্টেড নয়। এখানে এক ব্যক্তি যিনি চা খাচ্ছেন, তাকেও অপরাধী বলা যাবে না। এখানে একজন কিছু খাচ্ছে, তাকেও অপরাধী বলা যাবে না। এখানেও একজন ব্যক্তি খালি টেবিলে বসে রয়েছে, খাবারের জন্য অপেক্ষা করছে, আর এখানে একজন চা খাচ্ছে। তো ভালো করে যদি লক্ষ্য করা যায় তাহলে দেখা যাবে যে এখানে প্রত্যেকে কিন্তু খাবার খাচ্ছে, খাচ্ছে না একজন, তাহলে এই মহিলাটি। এবং ওয়েটার খাবার নিয়ে আসছে, এবং সে কার জন্য খাবার নিয়ে আসবে? নিশ্চয়ই যে খাচ্ছে না তার জন্য। এবং তোমরা যদি দেখো ওয়েটারের হাতেতে কিন্তু ওয়াইন আছে এবং এইখানে ডিনার টেবিল সাজিয়ে বসে আছে। অর্থাৎ এখানে কিন্তু এদের মধ্যে তালমেল বা সাযুজ্য সেটা কিন্তু দেখা যাচ্ছে না। তাছাড়া এদের কারো কাছে কিন্তু ছুরি জাতীয় ধারালো কিছু নেই, আর এই মেয়েটাকে কিন্তু ছুরি দিয়েই হত্যা করা হয়েছে। তাহলে সন্দেহের তীর কিন্তু আমাদের যায় তিন নম্বর টেবিলে বসে থাকা মেয়েটির দিকে। এবং সন্দেহ কখন সত্য হিসাবে প্রমাণিত হয়ে যায়? যখন আমরা এই লোগোটিকে দেখি। ভালো করে তোমরা যদি খেয়াল করো, দেখো এটা কিন্তু লেডিস বাথরুম, এবং এখানে যতজন আছে এরা চারজনই কিন্তু ছেলে, অর্থাৎ ওয়ান টু ফোর আর ফাইভ। তাই এরা এই বাথরুমে তো ঢুকতে পারে না, বা কোনো আছিলায় বাথরুমে গিয়ে মেয়েটাকে মেরে আসবে এটা হতে পারে না। কিন্তু এই মেয়েটার পক্ষে এই বাথরুমে যাওয়া সহজ, কারণ একজন মহিলা এবং এর কাছে ছুরিটিও আছে।
তা থেকে বোঝা যায় যে তাহলে কে মার্ডারার? অবশ্যই এই মহিলাটি হচ্ছে এই মহিলাটির খুনি।
Hello and welcome to our new video. তো এতক্ষণ ছবিতে দেখানো যে খুনের দৃশ্যটি দেখানো হলো এবং তা থেকে যে আমরা খুনিকে আবিষ্কার করলাম, এই আবিষ্কারের ক্ষেত্রে আমাদের যে পদ্ধতিটি কাজে লাগাতে হয়েছে তাকে নিয়েই আমরা আজকে আলোচনা করব। এই পদ্ধতির নাম হচ্ছে অনুমান পদ্ধতি। বিশ্বের যত গোয়েন্দা আছে প্রত্যেকেই কিন্তু অনুমান পদ্ধতিকে কাজে লাগিয়েই কিন্তু আমাদের বিভিন্ন খুনের বা বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে। কারণ খুন হবে এবং গোয়েন্দা সেখানে বসে দাঁড়িয়ে দেখবে এরকম তো হতে পারে না। সমস্ত ক্ষেত্রে কী করতে হয় না, খুন হয়ে যায় পরে গোয়েন্দা পৌঁছয়। তো এক্ষেত্রে যেটা পদ্ধতি প্রয়োগ করা হয়েছে অনুমান। তো আগের দিন আমরা প্রত্যক্ষ প্রমাণ নিয়ে আলোচনা করেছিলাম এবং প্রশ্ন রেখেছিলাম একটি বুদ্ধ মূর্তিকে দেখিয়ে যে এই বুদ্ধ মূর্তির প্রত্যক্ষে ইন্দ্রিয় কোনটি, অর্থ কোনটি আর সন্নিকর্ষ কী। তো বুদ্ধ মূর্তির প্রত্যক্ষের ক্ষেত্রে ইন্দ্রিয় হবে চক্ষু, কারণ চোখ দিয়ে বুদ্ধ মূর্তিটি দেখছিলাম। অর্থ মানে হচ্ছে জ্ঞানের বিষয়, কাকে দেখছিলাম? বুদ্ধ মূর্তিটিকে, তাহলে ওটা হয়ে যাবে অর্থ। আর সন্নিকর্ষ, তো বুদ্ধ মূর্তির সঙ্গে চোখের সম্পর্ক, এটাই হবে সন্নিকর্ষ, এটার নাম হবে সংযোগ সন্নিকর্ষ। বুদ্ধ মূর্তির সঙ্গে চোখের সংযোগ সন্নিকর্ষ হয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আরও একটি গুরুত্বপূর্ণ জ্ঞান লাভের পদ্ধতি, যার নাম অনুমান। অনুমান বললাম তো প্রত্যক্ষের পরেই এর স্থান, কারণ সব কিছুকে তো প্রত্যক্ষ করা যায় না। বিশ্বের বেশিরভাগ জিনিসকেই আমাদের অনুমান করে নিতে হয়। যেমন মাধ্যাকর্ষণ, মাধ্যাকর্ষণকে প্রত্যক্ষ করা যায় না, কিন্তু এটা মনে রাখবে, মাধ্যাকর্ষণ দেখার আজ পর্যন্ত কোনো যন্ত্র আবিষ্কার হয়নি। কিন্তু মাধ্যাকর্ষণ যে আছে এটা আমরা জানতে পারি কিসের ভাবে, যে কোনো কিছুকে যদি উপর থেকে নিচের দিকে ফেলা হয় সেটা নিচের দিকে চলে আসে, বা কোনো কিছুকে যদি উপর দিকে ছোঁড়াও হয় তাহলেও সেটা নিচের দিকেই নেমে আসে। এইভাবে কি হয় না, মাধ্যাকর্ষণ যে আছে সেটা আমরা অনুমান করে নিতে পারি। তো অনুমান এর এটা হচ্ছে প্রমাণ এবং এর প্রমা হচ্ছে অনুমিতি। অনুমানের ক্ষেত্রে তিনটে বিষয় খুব গুরুত্বপূর্ণ, বা তিনটে বিষয় নিয়ে এখানে জ্ঞান হয়। এক হচ্ছে পক্ষ, দুই হচ্ছে সাধ্য, আর তিন হচ্ছে হেতু। এই তিনটে বিষয় সম্পর্কে আমাদের জেনে রাখতে হবে। পক্ষ মানে কি? যে স্থান বা যে অধিকরণে আমরা অনুমানটা করছি। যেমন ওই ছবিতে আমরা একটা হোটেলে অনুমান করছিলাম বা বাথরুমে, হোটেলের বাথরুমে অনুমান করছিলাম। তো এখানে তাহলে এটা হয়ে গেল পক্ষ, অর্থাৎ স্থান। সাধ্য হচ্ছে কি না খুনি বা মার্ডারারকে, যেটা মূল আবিষ্কার করতে হয় বা অনুমানের উদ্দেশ্য যেটা, সেটাই হচ্ছে সাধ্য। আর হেতু কি? হেতু হচ্ছে যার ভিত্তিতে আমরা অনুমানটা করলাম। কি অনুমানটা করলাম? ওই ছুরি আর ওই লোগো, যে ওটা কী বলা যায় লেডিস টয়লেট। তো এই অর্থে ওই লোগো এবং মেয়েটির হাতে ছুরি দেখে আমরা কিন্তু অনুমান করলাম যে মেয়েটি কিন্তু তাহলে খুন করেছে। এই যে ব্যাপারটা হলো, তার মানে এখানে ওটা হয়ে গেল কিন্তু হেতু। অনুমানের ক্ষেত্রে আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো ব্যাপ্তি জ্ঞান। ব্যাপ্তি হলো দুটো বিষয়ের মধ্যে একটা নিশ্চিত সম্পর্ক। যেমন এক্ষেত্রে আমাদের ব্যাপ্তি কাজে লেগেছে কোনটি না, লেডিস টয়লেটে মেয়েরাই প্রবেশ করতে পারে, বা ছুরি দিয়ে ওয়াইন খাওয়া যায় না, ছুরি বা কাঁটা চামচ দিয়ে, তাই তো? তো এইরকম ক্ষেত্রে আমাদের ব্যাপ্তি কাজে লেগেছে এবং এই ব্যাপ্তিগুলোর ভিত্তিতে আমরা কি করেছি না অনুমানটা করেছি যে ওই তিন নম্বর টেবিলে বসে থাকা মহিলাটি খুনি। বোঝা গেল? এবার অনুমান অথেন্টিক পড়ায় আসা যাক। পড়ার ক্ষেত্রে যেটা বলছে, অনুমান হলো জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে উপনীত হওয়া, অর্থাৎ জানা থেকে অজানায় যাওয়া। কিছু জানা বিষয় থেকে যখন আমরা অজানা বিষয়ের কথা ভাবি তখনই সেটা হয়ে যায় অনুমান। এবং অনুমানের ক্ষেত্রে ওই তিনটে বিষয় তো লাগেই, পক্ষ, সাধ্য, হেতু, এর সঙ্গে লাগে হচ্ছে ব্যাপ্তি জ্ঞান। আর একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পক্ষ ধর্মতা জ্ঞান। পক্ষ ধর্মতা জ্ঞান কি না পক্ষে হেতু দর্শন, অর্থাৎ লেডিস টয়লেটে ওই যে ডেড বডিটা ছিল এটা দেখা খুব দরকার। এটা না দেখলে কি করে আমরা খুনকে খুনিকে করেছে, সরি মানে খুনিকে বা খুনটা কে করলো এটা আমরা অনুমান করতেই পারবো না, তাই তো? তাহলে পক্ষে হেতু দর্শন প্রথম দরকার, অর্থাৎ একটা ডেড বডি দেখা খুব দরকার, নাহলে হঠাৎ করে মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, খুনি খুঁজতে যাবে। ফার্স্ট হচ্ছে একটা স্থানে একটা ডেড বডি দেখা, এটা হচ্ছে পক্ষ ধর্মতা জ্ঞান। সেকেন্ড হচ্ছে ব্যাপ্তি। ব্যাপ্তি কিন্তু দেখো এই যে লেডিস টয়লেটে ছেলেরা প্রবেশ করতে পারে না বা লেডিস টয়লেটে মহিলারা প্রবেশ করে, এই যে ব্যাপ্তি বাক্যটা, এটা কিন্তু আমাদের অনেক পূর্ব অভিজ্ঞতা, অনেক দিন ধরে অনেক বিষয় দেখে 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 এই সিদ্ধান্ত নিতে হয়। অর্থাৎ একদিনে কিন্তু এই বিষয়টা আর জ্ঞান উৎপন্ন হয় না। অর্থাৎ আগে বহুবার আমরা দেখেছি যে লেডিস টয়লেটে মেয়েরা ঢুকেছে এবং ছেলেরা প্রবেশ করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়েছে। অনুরূপভাবে জেন্টস টয়লেটে ছেলেরা ঢুকেছে, মেয়েরা ঢুকতে গেলে বাধা দেওয়া হয়েছে। এখান থেকে একটা ব্যক্তি অনেকবার এই দৃশ্য দেখে দেখে তবে ডিসিশান নিয়েছে যে লেডিস টয়লেটে মেয়েরাই প্রবেশ করতে পারে। আর একটা কি না, কাউকে যদি পেট ফাঁসিয়ে হত্যা করতে হয় তাহলে কিন্তু তীক্ষ্ণ বস্তু তাকে ব্যবহার করতে হবে, তাই তো? মানে ভোঁতা বস্তু দিয়ে কারো পেট ফাঁসানো যায় না। তো ওখানেও তাই হয়েছিল, মেয়েটিকে পেট কেটে হত্যা করা হয়েছে এবং তিন নম্বর টেবিলে বসে থাকা মহিলাটির হাতে ছুরি এবং কাঁটা ছিল। দেখো, এগুলো কিন্তু সত্যি তীক্ষ্ণ বস্তু, এগুলো রিলেট করতে পারা এবং এই রিলেশানটা কিন্তু আমাদের কি করতে হয়, আগে থাকতে জেনে রাখতে হয়। অনেক বিষয়ের পূর্ব জ্ঞান আমাদের আগে থাকতে তৈরি করে রাখতে হয়। যারা গোয়েন্দা হয় তাদের এরকম পূর্ব জ্ঞান অনেক আগে থাকতে তারা মানে বিভিন্ন বিষয়ের, এগুলোকে বলা হয় ব্যাপ্তিক জ্ঞান, এই ব্যাপ্তিক জ্ঞান কিন্তু তারা আগেই অনেক ডিসাইড করে রাখে। ফলে কি হয়, কোনো ক্ষেত্রে উপস্থিত হলে তারা সঙ্গে সঙ্গে সেই বিষয়টার অনুমান করে নেয়। যেমন কাউকে গলা টিপে হত্যা করলে অপরাধীর ফিঙ্গারপ্রিন্ট ভিকটিম অর্থাৎ খুনির যে মারা গেছে তার গলায় ছেপে যায়। এটা হচ্ছে একটা ব্যাপ্তিক জ্ঞান এবং এই ব্যাপ্তিক জ্ঞান অনেক দিন ধরে অভিজ্ঞতার ফলে একজন গোয়েন্দা লাভ করে। এর ফলে কি হয়, যখন কোনো ব্যক্তির গলা টিপে হত্যা করা হয়েছে এইটা জানা যায়, তখন গোয়েন্দারা আর অন্যান্য বিষয় ছেড়ে দিয়ে অপরাধীর গলায় ফিঙ্গারপ্রিন্টটা খোঁজার চেষ্টা করে। সেই জন্য গোয়েন্দাদের কাছে একটা সমস্যার সমাধান করা অনেকটা সহজ হয়ে যায়। আচ্ছা, জীবনে আমাদের অনেক কিছুই কিন্তু এরকমভাবে অনুমানের মাধ্যমেই জানতে হয়। যেমন কাল সকালবেলা ঘুম থেকে উঠে দেখলে মাটি ভিজে রয়েছে, এখান থেকে কি অনুমান করা যায়? রাতে বৃষ্টি হয়েছিল। সেরকমইভাবে জীবনের বহু ক্ষেত্রে আমরা কিন্তু অনুমানকে কাজে লাগাই। আমাদের জ্ঞান লাভের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ পদ্ধতি হলো অনুমান। এবং অনুমানের ক্ষেত্রে একটা প্রকৃষ্ট উদাহরণ যেটা তোমাদের টেক্সট বইয়ে থাকবে, এই খুন খুনি এই সমস্ত টেক্সট বইয়ে পাবে না, দর্শনে কিছু উদাহরণ রয়েছে যেগুলোই বারে বারে আসে। তো অনুমানের ক্ষেত্রে একটা বিশিষ্ট উদাহরণ হচ্ছে পাহাড়ে ধোঁয়া দেখে আগুনের অনুমান, এবং ধোঁয়াকে বলা হয় ধূম আর আগুনকে বলা হয় বহ্নি। মানে একটা লোক পাহাড়ের উপরে ধোঁয়া দেখলো এবং সে আগে ভাগেই জানতো যে যেখানে ধূম থাকে সেখানে বহ্নি থাকে। এর ফলে কি হলো না, সে সোজা হিসাব করে নিল যে এই পাহাড়ে যেহেতু ধোঁয়া আছে আর ধোঁয়া থাকলে যেহেতু আগুন থাকে, তাহলে পাহাড়ে নিশ্চয়ই আগুন আছে। এই যে জ্ঞানটা উনি লাভ করলেন, এটাকে বলা হচ্ছে অনুমান, এবং অনুমানলব্ধ জ্ঞান, তো এর নাম হচ্ছে অনুমিতি। আশা করি বোঝাতে পেরেছি অনুমান বা অনুমিতি কী। আচ্ছা, তো তোমাদের কাছে, দর্শকদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখছো না, যেটার কারণে আমার ভিউ অনেক কমে গেছে। এটা করলে চলবে না। তো আমি তোমাদের জন্য পরিশ্রম করছি, তোমরা একটু সময় দিয়ে দেখো। আর দর্শনের দর্শন হচ্ছে এমন একটা বিষয় যেখানে তুমি একটু মানে কয়েকটা অংশ যদি বাদ দিয়ে দাও তাহলে দেখবে তুমি পরবর্তী ধাপ আর বুঝতে পারবে না। দর্শন একটা সিঁড়ির মতো আর কি। চতুর্থ সিঁড়িতে তুমি পা না দিয়ে সোজা পঞ্চম সিঁড়িতে যদি পা দিতে যাও তাহলে হোঁচট খেয়ে পড়ে যেতে পারো। সেরকমই প্রত্যক্ষ কি আগে জেনে আসতে হবে, তারপর অনুমান বুঝতে পারবে। নেক্সট দিন আমি উপমান বা উপমিতি নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ও হ্যাঁ, প্রশ্ন, একটা প্রশ্ন তো রাখতেই হচ্ছে। তো প্রশ্ন হলো, ছবিতে দেখানো একটি মৃতদেহ, এই মৃতদেহটিকে কি হত্যা করা হয়েছে নাকি সে আত্মহত্যা করেছে? তো তোমরা তোমাদের উত্তর দেবে এবং উত্তরের সপক্ষে যুক্তিও দিতে হবে। দেখো, এটাকেই অনুমান বলা হয়। আবারও প্রশ্ন করছি বা প্রশ্ন রাখলাম যে এই যে ছবিতে মৃতদেহটি দেখা যাচ্ছে, এই ব্যক্তিটি কি আত্মহত্যা করেছে নাকি তাকে কেউ হত্যা করেছে?